সারা রাত ঘুমাইতে পারি না, পরের দিন সকালে কি রানবো, কি খাবো, কি করব ভাবতে ভাবতে মানে মাথাটা পুরো পাগল হয়ে যায়। আমার মনে হয় প্রতিটা মেয়েরই একই সমস্যা, তারা কি রান্না করবে প্রতিদিন চিন্তা করতে করতে পাগল হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে মানে কি রান্না করব, ঘরে কিছুই নেই। তো আমাদের বাড়ির পাশে মানে ভ্যানে করে সবজি বিক্রি করে। তো দুপুরবেলা বসে না, তারা বিকেল হলে বসে। তো আজকে দেখি কেমনে কেমনে জানি এখনও মাল ভ্যানে সাজায়নি। তো দেখি পেঁপে অনেক বাজার গোছাতে আছে। তো যাই হোক, বাজার কিনে নিয়ে চলে আসলাম। তারপরে এসে ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম। তো মাছটাকে ভিজিয়ে নেব। প্রতিদিন যে কি রান্না করব, আমাদের মতো গৃহিণীদের একটাই টেনশন, কি রান্না করব, কি খাবো, কি রানবো, কোনটা রানলে ভালো লাগবে, কোনটা কি করব, মানে ভাবতে ভাবতে পুরো পাগল হয়ে যায়। তো যাই হোক, এদিকে মাছটা ভিজিয়ে এনে মানে রেখে দিয়েছি। তারপরে পেঁপে এনেছিলাম, তো পেঁপেটাকে কেটে নিচ্ছি। তো আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করব, মাছ দিয়ে। তো পেঁপে কেটে নিয়েছি, তারপর আলু কেটে নিচ্ছি। তো আলুও দেবো সাথে, খেতে খুবই মজা হবে। তো যাই হোক, এদিকে আলুটা কেটে নিচ্ছি। তারপরে সব কিছু কাটা শেষ করে এখন রান্না করতে চলে যাব। তো সব কিছু কেটে এখন ধুয়ে নেব। তো আজকে ইয়ে মাছ রান্না করব, রুই মাছ রান্না করব। তো অনেক দিন আগে আমার হাজব্যান্ড অনেক বড় দেখে একটা রুই মাছ এনেছিল, দেখেন মাথাটা কি বড়। তো যাই হোক, মাছ তারপর সবজি টবজি ধুয়ে নিয়েছি, এখন মশলাটাকে কষিয়ে নিলাম। তারপরে পেঁপে আলু দিয়ে মানে পেঁপেটাকে দিয়ে ইয়ে করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। ইদানিং আমাদের অনেক মানে অনেক অনেক পেঁপে খাওয়া হচ্ছে, কারণ পেঁপেটা মানে খেতে খুবই মজা লাগে। তো যাই হোক, এদিকে মাছটাকে হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তো ভেজে তারপরে এই তো তরকারির ভিতরে দিয়ে দেব। তো এদিকে আমি পানি দিয়ে তরকারিটা রান্না করে নিয়েছি। তো উপর দিয়ে মাছটা ভেজে দিয়ে দিয়েছি। তো এখন তরকারিটা হয়ে গিয়েছে, তো অল্প ঝোল রেখেছি। তো এখন চুলা থেকে নামিয়ে নেব। তো রান্না বাড়া শেষ করে দুপুরের দিকে হাজব্যান্ড এসেছিল আর ভাত টাত খেয়ে নিয়েছি। তারপরে বিকেলের দিকে দেখি অনেক বৃষ্টি পড়তেছে। তো হাজব্যান্ড ঘরে আছে, ভাবলাম একটু ভাজা পোড়া করি, যে দুজন মিলে বসে বসে খেতে পারি আর গল্প করতে পারি। তো চাল ভেজে নিচ্ছি, চাল ভেজে তারপরে বাদাম দিয়ে খাবো, বাদামও আছে তো বাদামও ভেজে নেব। তো চালটাকে ভেজে নিয়েছি, তারপরে এই তো বাদাম ভেজে নিচ্ছি। তো আমার মা দেশ থেকে এনেছিল আমার জন্য, তো ভেজে তারপরে ভর্তা বানিয়ে খেয়েছিলাম একবার, তারপরে এখন মানে চাল ভাজা দিয়ে খাইতেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।